নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন S M Kamal Hossain. S M Kamal Hossain বাংলাদেশের একজন বর্ষিয়ান রাজনীতিক এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। এছাড়া তিনি খুলনা ৩ আসনে বাংলাদেশ জাতীয় সংসদের খুলনা ৩ আসনের সাবেক সংসদ সদস্য। তো আমরা তার সঙ্গে আজকে বাংলাদেশের রাজনীতির একেবারে সাম্প্রতিকতম দুটি বিষয় নিয়ে কথা বলবো। তো মিস্টার হোসেন, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই যে আপনি আপনার ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। তো আমি যে প্রথমে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে ৫ আগস্ট গণ অভ্যুত্থান, আপনারা অবশ্য সেটাকে গণ অভ্যুত্থান বলছেন না, যাই হোক, তো পালাবদলের এক বছর পূর্তি হয়েছে ৫ আগস্ট মঙ্গলবার। তো ওই দিন আমরা দেখলাম যে ঢাকাতে প্রধান উপদেষ্টা Muhammad Yunus তিনি একটি নথি পাঠ করলেন যেটিকে বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এবং সেই ঘোষণাপত্রে আমরা যা দেখতে পাচ্ছিলাম তাতে আওয়ামী লীগের পুরো জমানাটা, মানে আমি বলছি যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তার কন্যা sheikh hasina, প্রত্যেকের জমানাকেই কাঠগড়ায় তোলা হয়েছে। তো এই বিষয়টা, মানে এই জুলাই ঘোষণাপত্র ব্যাপারটা কি এবং আওয়ামী লীগের বক্তব্যটি কি, যদি আপনি বলেন প্রথমে।
আপনাকে ধন্যবাদ দাদা আমাকে সংযোগ করার জন্য। জুলাই এটা কোনো গণ অভ্যুত্থান না, এটা হচ্ছে জুলাই হচ্ছে প্রতারণা করা হয়েছে জনগণের সাথে।
বেশ। হুম
এটা সাধারণ ছাত্র জনতা পুলিশ হত্যা করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।
হুম হুম
সেই গণতন্ত্র হত্যা দিবসে, পুলিশ হত্যা দিবসে অসাংবিধানিকভাবে অবৈধভাবে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে সাম্রাজ্যবাদী অপশক্তির ক্রীড়ানক ডক্টর ইউনূস ৭১-এ পরাজিত জামাত, bnp এবং জঙ্গিদের নিয়ে মেটিকুলাস ডিজাইন নিয়ে সাংবিধানিকভাবে বৈধ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য করেন।
হুম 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 হুম
সেই দিনে সে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছে।
হুম হুম
সে তো নির্বাচিত প্রতিনিধি না, সে তো অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে।
হুম
হ্যাঁ, যেদিন জুলাই আন্দোলনে তারা তথাকথিত যে আন্দোলন শুরু করেছিল, সেই সময় যদি তারা কোনো দাবি, ইশতেহার, ঘোষণা দিত, সেইটে তারা বলতে পারত যে জনগণ এই দাবির প্রেক্ষিতে আমাদের সমর্থন জানিয়েছে।
হুম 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 হুম
সাধারণ ছাত্ররা এবং বাংলাদেশের সাধারণ জনগণ যে দাবির পক্ষে সমর্থন করেছিল সেটাকে গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া মেনে নিয়েছিলেন।
হুম হুম
কিন্তু সেই সাধারণ ছাত্র, সাধারণ জনতার সাথে প্রতারণা করে আজকে তারা গোটা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার জন্য এই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, তথাকথিত ঘোষণাপত্র দিয়েছেন।
হুম হুম। আমি একটা বিষয় আপনাকে একটু থামাচ্ছি।
আপনি যেটা
আমরা যারা বাংলাদেশ সম্পর্কে আগ্রহী মানুষ, আমরা বাংলাদেশে ক্ষেত্রে আমরা ঘোষণাপত্র শব্দটি আমরা যতটুকু যা পড়াশুনো করি এবং বাংলাদেশের যেটা দেখি তাতে
হ্যাঁ, আমি বলতেছি, যে আপনার বলতেছি, ওই যে আপনি যেটা বলছেন, দেখেন, এটা 1970 সালে যে নির্বাচন হয়েছিল পাকিস্তানের আমলে, সেদিন বাঙালি বঙ্গবন্ধু 6 দফার পক্ষে সমর্থন দিয়ে এবং একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে গোটা সেদিনকে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের জনগণ নৌকার পক্ষে ভোট দিয়ে বঙ্গবন্ধুকে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছিলেন।
হুম হুম হুম
সেই সংসদ সদস্যরা, আপনারা জানেন, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক জানেন যে 1971 সালের 10ই এপ্রিল সেই সংসদ সদস্যদের সাথে আলোচনা করে সেদিন আপনার ঘোষণাপত্র তৈরি হয়েছিল এবং সেই ঘোষণাপত্রের ভিত্তিতেই কিন্তু 17ই এপ্রিল প্রথম স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার প্রতিষ্ঠা হয়েছিল, বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে এবং সৈয়দ নুরুল ইসলামকে উপরাষ্ট্রপতি করে, তাজউদ্দিন সাহেবকে প্রধানমন্ত্রী করে।
হুম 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 হুম
সেদিন সেই 10ই এপ্রিল যে ঘোষণাপত্র জাতির সামনে তুলে ধরেছিলেন, পাঠ করেছিলেন, তার ভিত্তিতেই কিন্তু 7 এপ্রিল প্রথম স্বাধীন বাংলার প্রথম সরকার হয়েছিলেন মুজিবনগর, সেটাকে মুজিবনগর সরকার বলা হয়।
হুম। সরকার গঠিত হয়েছিল মুজিবনগর সরকার, কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায়, কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায়, বৈদ্যনাথ তলায়।
মুজিবনগর সরকার কুষ্টিয়ার মেহেরপুরের বৈদ্যনাথ তলায় সেই সরকারের শপথ অনুষ্ঠান হয়েছিল এবং ওই স্থানকে নাম দেওয়া হয়েছিল মুজিবনগর সরকার।
তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমি আপনাকে বলতে যাচ্ছিলাম, যে আমরা ঘোষণাপত্র বলতে স্বাধীনতার ঘোষণাপত্রই জানতাম, এখন আরেকটা নথি তাতে যুক্ত হতে যাচ্ছে, কারণ স্বাধীনতার ঘোষণাপত্রটি পরবর্তীকালে sheikh hasina সরকার সেটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করেন। তো এখন আবার সংবিধানে জুলাই ঘোষণাপত্র অন্তর্ভুক্ত হবে, এটাই Muhammad Yunus যে ঘোষণা দিয়েছেন যে এটাও সংবিধানের অন্তর্ভুক্ত হবে। এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রথম সংবিধানকেই বলা হচ্ছে যে কিছু কাঠামোগত ত্রুটি ত্রুটি নিয়ে সেটা মানে সূচনা হয়েছিল, অর্থাৎ মানে বাংলাদেশের জন্মলগ্নের যে সংবিধান সেটাকে নিয়ে এখন কাটাছেঁড়া শুরু হতে যাচ্ছে বলে মনে হয়। তো এই বিষয়টি বা আপনারা কিভাবে দেখছেন?
আমি দেখেন, যারা বাংলাদেশের জন্মকেই বিশ্বাস করে না, বাংলাদেশের প্রতিষ্ঠাকেই বিশ্বাস করে না, বাংলাদেশের প্রতিষ্ঠাতাকেই বাদ দিতে চায়, তাদের দিয়ে এই তথাকথিত ঘোষণাপত্র করা সম্ভব?
হুম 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 হুম
তারা তো ইতিহাস, স্বাধীনতায় ৭২-এর সংবিধান কোনোটাই মানেন না, কোন এটা তারা বিশ্বাস করেন না।
হুম
কিন্তু তারা জনগণকে প্রতারণা করার জন্য, ভাওতা দেওয়ার জন্য ৭১-এর চেতনার কথা বলছেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছেন, কিন্তু পাশাপাশি ৭২-এর সংবিধানকে তারা মানে পায়ের তলায় পিষ্ট করতে চাচ্ছেন, খণ্ড বিখণ্ডিত, ছিন্ন বিচ্ছিন্ন করতে চাচ্ছেন।
হুম হুম
তাদের লক্ষ্য কিন্তু ৭১কে মুছে ফেলা, কিন্তু জনগণ খেপে উঠবে এই কারণে জনগণের সাথে প্রতারণা করছেন।
হুম।
ইউনূসের চলার পথই প্রতারণা, ঘোষণা, এই জুলাই ঘোষণা প্রতারণা, সে ক্ষমতা দখল করেছে প্রতারণা।
এটা তো শুধু একা Muhammad Yunus করলেন না, উনি awami league বাদে প্রায় মানে আর কতিপয় কিছু ছোট দল বাদে বড় দলগুলি যেমন bnp, তারপরে জামাতি ইসলামী, অন্যান্য ইসলামিক দল এবং অবশ্যই যেটাকে কিংস পার্টি বলা হচ্ছে যে এনসিপি, তারাও এই ঘোষণাপত্র মানে এই অনুষ্ঠানে তারা পাশে ছিলেন Muhammad Yunus এর পাশে।
আমি আপনাকে বলি কথা, এখানে সবাই এক দল, সবাই এক দল, কিংস পার্টি আর জামাতের ভিতর কোনো পার্থক্য নাই।
আচ্ছা।
bnp যদিও মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, bnp, আমি একটু বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করার পর তিনি কিন্তু ৭১কে ঠিক রেখেছিলেন, কিন্তু ইতিহাসকে বিকৃতি করতে চেয়েছিলেন, বঙ্গবন্ধুকে মুছে ফেলতে চেয়েছিলেন, জয় বাংলাকে মুছে ফেলতে চেয়েছিলেন, ১৭ই এপ্রিলকে মুছে ফেলতে চেয়েছিলেন, ১০ই এপ্রিল যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল সেটিকে মুছে ফেলতে চেয়েছিল।
হুম হুম।
এটা আপনার হয়তো রাজনৈতিক বিশ্লেষক মনে আছে।
তার মানে আপনি আপনি বলছেন যে এই জুলাই ঘোষণাপত্র খানিকটা bnp র ঘোষণাপত্র বা জিয়াউর রহমানের যে স্বপ্ন অসমাপ্ত সেটাকে কিছুটা পূরণ করারও ঘোষণাপত্র এটা।
আপনি লন্ডন, ইউনূস তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য লন্ডনে যে ষড়যন্ত্রের বৈঠক হয়েছে, সেই বৈঠকের ফসল হচ্ছে এটা।
আচ্ছা, আমি এবার একটু অন্য প্রসঙ্গে আসি। সেটি হচ্ছে যে Muhammad Yunus সেদিন এই ঘোষণাপত্র পাঠের সঙ্গে সঙ্গে নির্বাচনের বিষয়ে কথা বলেন এবং বুধবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে বলাও হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন শুরু মানে আয়োজন করতে। তো প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে awami league তো তাদের কার্যক্রম নিষিদ্ধ করা আছে এবং তাদের নিবন্ধন বাতিল। তো এই প্রথম তার মানে বাংলাদেশে আওয়ামী লীগকে মানে সরকারিভাবে ঘোষণা করেই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হতে যাচ্ছে। তো awami league কি ভাবছে?
শোনেন, এই নির্বাচন তো পাতানো নির্বাচন হবে। আপনি দেখেছেন ইউনূস নির্বাচন নিয়ে তাল বাহানা করেছিলেন, কিন্তু ইউনূস যখন দেখছে যে তার পায়ের তলায় মাটি নেই, bnp যদি তার পাশ থেকে সরে যায় তাহলে তার বিদায় হবে, মানে চরমভাবে তার বিদায় হবে।
আচ্ছা। হুম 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 হুম
এই কারণে সে তার আতঙ্ক হচ্ছে awami league, তার ভয় হচ্ছে sheikh hasina, তার ভয় হচ্ছে মুক্তিযুদ্ধ।
হুম
এই কারণে সে তার নিজের মানে অপরাধ ঢাকার জন্য, নিজে সেফ হওয়ার জন্য সে তারেক জিয়ার সাথে বৈঠক করে লন্ডন ষড়যন্ত্র করে সে নির্বাচনের একটি পাতানো নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং সে যাতে awami league নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই কারণে সে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চলছে, মামলা, হামলা, গুম, খুন, হত্যা, গ্রেপ্তার চলছে এবং awami league প্রধান বঙ্গবন্ধু তনয়া জননেত্রী sheikh হাসিনার বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন মামলা দিয়ে সাজা দিয়ে তাকে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে সেই ষড়যন্ত্র করছেন।
হুম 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 হুম
আমরা মনে করি যে এই একতরফা নির্বাচন করে অতীতে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করে অতীতে কেউ ক্ষমতায় টিকে থাকতে পারেনি, বাংলাদেশে ভবিষ্যতেও থাকবে না।
হুম।
জনগণ একদিনের সমুচিত জবাব দেবে যদি আওয়ামী লীগকে বাইরে রেখে ষড়যন্ত্রমূলকভাবে নির্বাচন করে, তাহলে এর জবাব জনগণ দেবে।
তো এর জবাবের জন্য যদি জনগণই জবাব দেবে, তাহলে জনগণকে তৈরি করতে তো আওয়ামী লীগকেও ময়দানে প্রবলভাবে মানে আবির্ভূত হওয়া দরকার। তো হ্যাঁ, বলুন।
আমরা কয়েকদিনের ভিতর 21 দফা কর্মসূচি ঘোষণা করছি, যেটা জনগণের মুক্তির কথা আছে, জনগণের নিরাপত্তার কথা আছে, জনগণের কর্মসংস্থানের কথা আছে।
হুম
এই কর্মসূচি দিয়ে আমরা জনগণকে এবং এই সরকার জনগণের সাথে কি কি করেছেন, কি প্রতারণা করেছেন, তাদের উপর যে নির্যাতন অত্যাচার মানে করেছে, তাদের সাথে প্রতারণা করেছে, এই বিষয়গুলো আমরা 21 দফার ভিত্তিতে জনগণের সামনে তুলে ধরব এবং তার ভিত্তিতে জননেত্রী sheikh হাসিনার নেতৃত্বে জনগণকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করব এবং আমরা আবার একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান তৈরি করে আমরা আমাদের জনগণের অধিকার প্রতিষ্ঠা করব।
হুম। তো এই 21 দফার মূল বক্তব্যটা কি আছে এবং সে
আমরা এখনো ঘোষণা দেইনি, আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়ার পর আপনাকে আমি কপি পাঠাই দেবো দাদা।
তো
যেহেতু এখনো আমরা এটা 21 দফা রেডি করতেছি, আমাদের নেত্রীর অনুমোদন লাগবে, অনুমোদন দেওয়ার পর আমরা যখন চূড়ান্তভাবে
তো আপনাদের নেত্রীর বিষয়েও মানুষের একটা কৌতূহল আছে যে উনি ওনার ক্ষমতা মানে হারানোর এক বছর ইয়ে হলো, তো স্বভাবতই উনি দেশের বাইরে আছেন, উনি বাংলাদেশের রাজনীতি করবেন, এটা সবারই একটা মানে, তো এই বিষয়টা নিয়েই বা আপনারা কি ভাবছেন, বা এই মানে এই ব্যাপারে কোনো অন্য কোনো সিদ্ধান্ত কিছু হচ্ছে কিনা, এটাও কিন্তু মানুষের মধ্যে খুব কৌতূহল।
বিষয়টা দাদা, কোন বিষয়টা আবার একটু সরি দাদা, আবার একটু বলেন, কোন বিষয়টা একটু বলেন তো আবার একটু।
না মানে sheikh hasina তিনি যেহেতু দেশের বাইরে আছেন, স্বভাবতই তিনি বাংলাদেশে রাজনীতি করবেন, তো এই বিষয়টা নিয়ে সবারই একটা কৌতূহল যে হাসিনা কবে ফিরবেন, মানে ভারত সরকার ফেরাবে না বাংলাদেশ সরকারের অনুরোধে, এইটা মোটের ওপরে স্পষ্ট হয়ে গেছে। মানে প্রায় এক বছর হতে চললো বাংলাদেশ সরকারের ইয়েতে, ভারত সরকার ওইটা নিয়ে কর্ণপাত করছে না, কিন্তু সাধারণভাবে মানুষের প্রশ্ন যে sheikh hasina কি করবেন বা awami league তার সম্পর্কে কি ভাবছে।
sheikh হাসিনাই বাংলাদেশের জনগণ যেমন ধরেন বঙ্গবন্ধু হত্যা হওয়ার পর শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ তাকে আহ্বান করেছেন, তাদের দায়িত্ব নেওয়ার জন্য রাজপথ দখল করেছেন। আমি মনে করি সময় হবে জনগণ রাজপথ দখল করে তাদের প্রিয় নেত্রীকে দেশে ফিরিয়ে নেবেন, এবং সেই জন্য আমাদের একটু সময়ের দরকার, কারণ আজকে সব জায়গায় মব সন্ত্রাস, আমাদের নেতাকর্মীরা দাঁড়াতে পারছে না। আমরা সুসংগঠিত হচ্ছি, সুসংগঠিত হয়ে জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের প্রিয় নেত্রীকে আবার দেশে ফিরিয়ে আনবো, এটি আমরা মনে করি।
মানে সেটার কি আপনারা কোনো মানে লক্ষ্যমাত্রা কিছু স্থির করছেন যে এই নির্বাচনের আগেই sheikh hasina দেশে ফিরবেন, এরকম কি কোনো পরিকল্পনা নিয়ে আপনারা এগোচ্ছেন?
আমাদের একটা কি পরিকল্পনা তো আছেই, যেহেতু আমরা নির্বাচনের আগেই, হ্যাঁ, কারণ আমরা আমাদের পরিকল্পনা আছে, আমরা যত নির্বাচন না, আমাদের পরিকল্পনা আছে আমরা যত তাড়াতাড়ি পারি এই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান তৈরি করতে হবে, গণবিস্ফোরণ তৈরি করতে হবে।
হুম হুম
কারণ এই সরকার যত তাড়াতাড়ি বিদায় নেবে, দেশের জনগণ তত তাড়াতাড়ি মুক্তি পাবে এবং তাদের প্রিয় নেত্রীকে তারা ফিরে পাবে।
গণ অভ্যুত্থান কথাটা, আপনি যেহেতু গণ অভ্যুত্থান কথাটি বললেন, শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান একটা রক্তক্ষয় প্রাণহানির মধ্য দিয়ে হয়েছিল, যদিও সেটাকে গণ অভ্যুত্থান এবং পরে বলা হচ্ছে বিপ্লব। awami league বা তার গণ অভ্যুত্থানও তার মানে মানে সেখানেও কি তার মানে সেই রক্তপাত ইয়ে এই পরিস্থিতি তৈরি হতে পারে বলে আপনাদের মনে হয়? যে কারণ আপনারা যদি প্রত্যাঘাত করেন।
শোনেন, awami league গণ অভ্যুত্থান করছে আওয়ামী লীগের নেতা কর্মীদের রক্তের মধ্যে দিয়ে।
আচ্ছা
কোন বিরোধী দলের, সরকারি দলে, মানে কোন দলের নেতা কর্মীকে হত্যা করে নয়।
আচ্ছা,
আপনি অতীতে যতগুলো আন্দোলন হয়েছে, awami league লড়াই সংগ্রাম করেছে, তাদের নেতা কর্মীরা জীবন দিয়েছে। এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, ছাত্রলীগের নেতা সেলিম দেলোয়ার, রাউফুন বসুন্ধরা জীবন দিয়েছে।
হুম
আবার খালেদা জিয়ার বিরুদ্ধে খালেদা জিয়া যখন একা নির্বাচন করেছিল, তখন একতরফা নির্বাচন করেছিল, তখনও ছাত্রলীগের নেতা ফাত্তা সহ ফাত্তা বাবুল সহ অনেকে জীবন দিয়েছিল।
আচ্ছা।
সাধারণ মানুষকে সেদিন জীবন দিতে হয়নি।
হুম।
আর এবার যারা গণ অভ্যুত্থানের কথা বলে তারা 7.62 রাইফেল ব্যবহার করে সাধারণ মানুষকে হত্যা করে, পুলিশ হত্যা করে তারা তথাকথিত গণ অভ্যুত্থান করেছেন। এটা গণ অভ্যুত্থান নয়, এটা পুলিশ হত্যা করে গণতন্ত্রকে হত্যা করেছে। আর আমরা যে গণ অভ্যুত্থান তৈরি করবো, এটা জনগণকে সাথে নিয়ে, জনগণ তাদের দাবি অনুযায়ী, তাদের প্রত্যাশা অনুযায়ী, তারা যখন তারা মনে করবে যে আওয়ামী লীগের মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন অতীত হয়েছে, আগামীতে তাদের ভাগ্যের পরিবর্তন হবে, তারা যখন মনে করবে যে sheikh hasina হচ্ছে তাদের আস্থার ঠিকানা, বিকল্প sheikh hasina, বিকল্প sheikh hasina অন্য কেউ না, তখন তারা রাস্তায় নেমে গণ অভ্যুত্থান তৈরি করবে, গণজাগরণ সৃষ্টি হবে, গণবিস্ফোরণ ঘটবে।
আচ্ছা। আচ্ছা,
সেদিনই জননেত্রী sheikh হাসিনাকে তারা ফিরিয়ে নেবেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ দাদা।